সবে বারাতে আমরা কি আমল করব সবে বারাতের রাতে আমরা নামাজটা আদায় করব কেমনে কোন নিয়মে আদায় করব আল্লাহ হাবিব বলেছেন সবে বারাতে আল্লাহ তালা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দেন দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তালা সবে বারাতেও মাফ করেন না নাম্বার ওয়ান ইল্লা লিমুশ্রিক এক হচ্ছে সেই বান্দা জাল্লার সঙ্গে শিরিক করে দুই নাম্বার হলো সেই বান্দা যে বান্দা তার আত্মার ভেতরে অপর ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব আমাদের অন্তরে শিরিক থাকবে না বিদ্বেষ থাকবে না সবে বারতে আমাদের সবাইকে ক্ষমা করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে নাও ম্যাটার মূল কথা আমরা এই রাতে আমল করব আসলে কি কি আমার কাছে আমল বলার জন্য ডিস অনেকগুলো আছে বাট আমি আপনাকে জাস্ট বলবো কম মাথায় রাখেন কাজে দিবেন কথা ঠিক আছে কিনা বলেন সবাই এক নাম্বার আমল সবে বারাতে আপনারা সবচেয়ে বেশি আমল করবেন এক নাম্বার সবাই পড়বেন জবান খুলে বলেন সবাই এটা কুষ্টিয়ার সাউন্ড হয় নাই আমি কুষ্টিয়ার মানুষকে চিনি তো কুষ্টিয়ার মানুষ যখন কথা বলে ওরা বিড়ালের বাচ্চার মতো নয় সিংহের মতো গর্জন দিয়ে তারা কথা বলে পরেন সবাই জবান খুলে যদি আপনি বেশি বেশি ইস্তেফার পাঠ করেন হোয়াট উইল বি ইউর বেনিফিট আপনার লাভ কি হবে কোরআনে আল্লাহ তালা বলেছেন চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা

তোমরা যে তোমাদের জীবনে অনেক অন্যায় করে থাকো অনেক পাপ করে থাকো অনেক জুলুম করে থাকো লা তনা তুমের রহমত ইল্লাহ লুজ বেলুস হও from মার্সি of youর লট তোমরা তবে তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না পট your হ্যান্ড ইও লট তোমার রবের দিকে তোমাদের হাত তোল ক্ষমা চাও ইন আ লহাইয়া ফিরুদ্দুনু বা জামিয়া তুমি ক্ষমা চাওয়ার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইল ফরগিভ অল দ্য সিনস অফ ইওর লাইফ বান্দা ক্ষমা চাইতে দেরি হয় আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না এক নাম্বার সবাই পড়বেন বেশি বেশি ইস্তেগফার একবার সবাই প্র্যাকটিস শুরু আমার সঙ্গে ট্রাই করেন সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ আচ্ছা এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহ নাই এরকম কেউ কি আছে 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 সবার জীবনে গুনাহ আছে এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা মার উপায় দয়াময় প্রভু মাস করো আমায় মাফ করো আমায় পড়ামে এক নাম্বার সবাই ইস্তেগফার পাঠ করবেন দুই নাম্বার আমল সকলেই সবে বরাতের পরের দিন নফল রোজা রাখবেন নফল রোজা রাখলে আপনার পেছনের গুনাহাকে মাফ করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে তিন নম্বর আমল সকলেই সবে বারাতে বেশি বেশি নফল এবাদত করবেন নফল এবাদত হতে পারে জিকির সবাই পড়েন সুবহান আল্লাহ এত আসতে না বলেন সবাই সুবহান আল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন লা এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবীর দিয়ে পাঠ করেন আল্লাহু আকবার এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি আফদল জিকির অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়তে যেই বান্দা তাহাজ্জুদের যায় নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায় বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ বান্দার দোয়াকে কবল করে নেয় সুমান আল্লাহ চার নাম্বার আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন এটা রসুলের সুন্না তবে আমরা কি ভুল করি আমরা দল বেঁধে যাই দশ জন জন মিলে যাই হাদিসে আসছে এটা বেদাত আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি একা গিয়ে জিয়ারত করবেন এটা হচ্ছে সবে বারাত্র একটা শূন্য সকলেই পড়েন সুফান আল্লাহ আল্লাহ আমি অধম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে আমলের ব্যাপারে মেনশন করলাম আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দু আমি সহ সবাইকে পড়না আমি আর মাথায় রাখবেন সবে বারাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয় হালুয়া রুটির রাত এটা আমাদের সমাজের ট্রেন্ড হয়ে গেছে আসলে মা রুটি বানায় হালুয়া বানায় সমাজ সবাইকে দেওয়া লাগে রাখবেন এটার কোনো অস্তিত্ব হাদিসের অনুযায়ী নাই কিনা বলেন দুই নাম্বার সবে বারাত আসলেই মাজারে কবরে লাল শালু দেওয়া হয় লাইটিং করা হয় এটা স্পষ্ট বেদাল সবে বাড়াতে লাইটিং করা মাজারকে আলোকোজ্জ্বল করা লাইট দিয়ে পুরো কবরস্থান স্থান ভরে ফেলা এইটা হাদিসে নেই অতএব মাথায় রাখতে হবে সবে বারাত আসছে মুক্তির জন্য বেদাতের জন্য নয় ঠিক কিনা আল্লাহ সবাইকে বেদাত মুক্ত সবাই বারাত পালন করার তৌফিক দান করুক করেন সবাই আমি